আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চকলেট টপার। কিভাবে আপনি বাসায় খুব সহজেই তৈরি করতে পারেন। চকলেট টপার তৈরি করতে আমি নিয়েছি এখানে ব্লুবেল, ডার্ক চকলেট এবং হোয়াইট চকলেট। আমি একটি বাটিতে একশো গ্রাম ডার্ক চকলেট নিয়েছি এবং পঞ্চাশ গ্রাম নিয়েছি আমি হোয়াইট চকলেট। এখন আমি মাইক্রোওভেনে আমি তিরিশ সেকেন্ডের মতো এটাকে একটু গরম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ডাবল বয়লারেও এটা গলিয়ে নিতে পারেন। তিরিশ সেকেন্ডের পরে আমি আবার একটু দেব। এভাবে করে আমি তিনবার দিয়েছি। যখন আমার চকলেটটা পুরো মেল্ট হয়ে যাবে ঠিক তখনই আমি এটাকে ঠান্ডা করে তারপর আমি কাজ শুরু করব। আমার চকলেটটা কিন্তু প্রায় মেল্ট হয়ে এসেছে। আমি তিনবার তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে মাইক্রোওভেনে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ডাবল বয়লারেও গলিয়ে নিতে পারেন। আমার চকলেটটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি বেকিং পেপার একটি বোর্ডের উপর বিছিয়ে নিচ্ছি। এই পেপারটা বেছানোর পরে আপনার টপারগুলো কিন্তু খুব সুন্দর মতো উঠে যাবে, ভেঙেও যাবে না। আমি একটি চামচের সাহায্যে এক চামচ চকলেট দিয়ে দিচ্ছি এবং একটি স্ক্র্যাবার দিয়ে আমি এটাকে একটা ডিজাইন করে নেব। দেখুন, আমি এখানে একটি চামচের সাহায্যে কিছুটা চকলেট দিয়ে ঠিক এভাবে একটি ডিজাইন করে নিচ্ছি এবং একটি কাঠির সাহায্যে আমি এটাকে একটু পাতার শেপ করে নেব। প্রথমে আগে আমি চকলেটগুলোকে দিয়ে একটু ডিজাইন করে নেব। কিছুক্ষণ পাঁচ মিনিট পর যখন চকলেটটা অর্ধেক শুকিয়ে আসবে ঠিক সেই সময় কাঠির সাহায্যে আমি এটাকে পাতা শেপ করে নেব। যে কোনো একটা টুথপিক অথবা যে কোনো একটা কাঠির সাহায্যে আমি এভাবে পাতা শেপ করে নিচ্ছি। তাহলে আপনি যখন টপারগুলো এই কাগজ থেকে তুলতে যাবেন তখন সুন্দর করে পাতার মতো একটা শেপ হয়ে চলে আসবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই ফাঁকে আমি আরেকটি টপার তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি লেবু পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো পাতা ব্যবহার করতে পারেন। লেবু পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই লেবু পাতাগুলোকে এখন আমি চকলেটের মধ্যে এক সাইড ডুবিয়ে আমি বেকিং পেপারের উপরে সুন্দর করে রেখে দেব। এভাবে প্রতিটি পাতা আমি সুন্দর করে চকলেটের মধ্যে ডুবিয়ে তারপর বেকিং পেপার উপরে রেখে নর্মাল ফ্রিজে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে আমি যে সাদা চকলেট ব্যবহার করেছি সেটা স্কিপ করতে পারেন। আমি সাদা চকলেটটা এই জন্যই দিয়েছি যে এটার টেস্টটা অনেকটাই একটু ডিফারেন্ট হয়, খেতে ভীষণ ভালো লাগে। এই টপারগুলো দিয়ে আপনি যে কোনো কেক ডেকোরেশন করতে পারেন। আমার কিন্তু এগুলো হয়ে গেছে, এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। প্রথমে যে আমি করেছিলাম সেগুলোকে বের করে আমি এগুলো সাইডটাকে ভেঙে নিচ্ছি। সুন্দর একটা পাতা শেপ হয়ে যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মোল্ড ছাড়া কিভাবে আপনি ঘরে এটা তৈরি করতে পারবেন।
এখন আমি যে লেবু পাতা দিয়ে তৈরি করেছিলাম সেগুলো আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। ফ্রিজে রাখার পর কিন্তু এগুলো নিজে থেকেই উঠে যায়। দেখুন, আমার লেবু দিয়ে যে তৈরি করেছিলাম একদম পাতার মতো হয়েছে দেখতে। যে কোনো ফুল কিন্তু আপনি এই টপার দিয়ে তৈরি করে নিতে পারেন, তবে টপারগুলো উঠানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আমার কিন্তু সবগুলো পাতা হয়ে গেছে। আমি এখন এগুলোকে একটি ট্রের মধ্যে করে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। দিয়ে আপনাদেরকে এখন দেখাবো কিভাবে সিলিকন মোল্ড দিয়ে আপনি তৈরি করবেন। আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে লিকুইড যে চকলেটটি আমি তৈরি করেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। চকলেটটা যখন জমে যাবে তখন আবার তিরিশ সেকেন্ড আপনি ওভেনে অথবা ডাবল বয়লারে গরম করে গলিয়ে নেবেন। তারপর আমি পাইপিং ব্যাগে এটাকে ভরে সুন্দর করে মুখটা আমি আটকে নিয়েছি। এটা কিন্তু মুখটা অবশ্যই ভালো করে আটকে নিতে হবে, নাহলে কিন্তু চকলেটগুলো গড়িয়ে পড়ে যাবে। আমি খুব ভালো করে পেঁচিয়ে মুখটা আটকে নিচ্ছি। তারপর একটি কেচির সাহায্যে আমি সামনের দিকের কিছুটা অংশ আমি কেটে নেব। জাস্ট অল্প একদম কাটতে হবে, বেশি কাটলে কিন্তু এটা অনেক মোটা হয়ে বের হবে। আমি সামান্য পরিমাণ কেটে নিচ্ছি। এখন আমি এই মোল্ডে আমি সুন্দর করে চকলেটগুলোকে দিয়ে দিচ্ছি। এটার সাহায্যে যখন আপনি দিবেন তখন কিন্তু আপনার এই চকলেট টপারগুলো সুন্দর মতো উঠে আসবে, একটাও ভাঙবে না। তাই আপনারা চেষ্টা করবেন এভাবে পাইপিং ব্যাগের মধ্যে চকলেট ভরে তারপর এটাকে এভাবে ডিজাইন করতে। তারপর আমি এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে আমার ডিজাইনটা একদম সমান হয়ে যাবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আরেকটা চকলেট মোল্ডের মধ্যে আমি আবার কিছুটা চকলেট দিয়ে ভরে দিচ্ছি। ঠিক স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই কাজটি করছি। পাইপিং ব্যাগের মধ্যে এটা যখন আপনি করবেন তখন কিন্তু একদম সমানভাবে চকলেটটা বসে যাবে। এখন আমি একটু ট্যাপ করে নিচ্ছি, সব সমান হয়ে যাবে। এভাবে আপনার ট্যাপ অবশ্যই করে নেবেন। তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এখন আমি এই মোল্ড থেকে আপনাদেরকে তুলে দেখাচ্ছি কি সুন্দর করে এগুলো উঠে যাচ্ছে। তবে একটু সাবধানের সাথে উঠাতে হবে যেন ভেঙে না যায়। আমি প্রতিটি টপারগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। আপনাদেরকে এটাও বলে দেব আপনারা কিভাবে ফ্রিজে এটা সংরক্ষণ করবেন এবং কতদিন সংরক্ষণ করতে পারবেন।
প্রতিটি টপার আমি মোল্ড থেকে সুন্দর করে তুলে নিচ্ছি। আমার সবগুলো টপার কিন্তু হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেল সঞ্চিতাস কুকিং রেসিপিতে একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। এখন আমি একটি এয়ারটাইট বক্সে নিচে টিস্যু পেপার বিছিয়ে চকলেটগুলোকে দিয়ে দিচ্ছি। এই টপারগুলো দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো তিন মাসের জন্য।